আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি ইনশাল্লাহ চলতেছে ভাই।
শুরুতে আপনার মূল্যবান পরিচয়টা জানিয়ে দিবেন।
আমার নাম সুজন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
দাশুড়িয়া।
জি জি
ভাই আপনি তো খুব পরিচিত মানুষ, অনলাইনে খুব পরিচিত, সবাই চেনে আপনাকে কম বেশি।
জি জি।
যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে আবারও একটু ভালোভাবে পরিচয় জানিয়ে দিবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া, আমার নাম সুজন ভাই।
সুজন ভাই, স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বার দেওয়া আছে এটা কি আপনার নাম্বার?
জি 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 জি, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে।
এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি।
সব মিলে কয় পিস গাভী থাকবে আজকে?
আজ 5টা গাভি দেখাবো ভাই, 5টা দর্শকের গাভি দেখাবো। পাঁচটা গাভির ভিতরে একটা থাকবে প্রেগনেন্ট আর 4টা থাকবে দুধের গরু ভাই।
কি কি জাতের গাভী থাকবে আজকে?
আজকে থাকবে হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি আর রেড ফ্রিজিয়ান। বাঘাবাড়ি জার্সি থাকবে, রেড ফ্রিজিয়ান থাকবে আর হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে।
আচ্ছা, সব কটা হাই কোয়ালিটির ভিতরে গাভী থাকবে।
জি জি জি, 5টা গাভি আপনি দর্শকের দেখান, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন যে আজকে গাভিগুলা কত কি মানের গাভি ভাই, বুঝছেন?
আচ্ছা, প্রেগনেন্ট গাভী কয়টা আছে?
একটা প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা সুজন ভাই, একটা কথা বলবো কি, প্রেগনেন্ট গাভী অনেকে নিতে ভয় পায় দূর দূরান্তে, সেক্ষেত্রে বাচ্চা হওয়ার পরে নিবে, সেক্ষেত্রে তাহলে কি দূর রাখবেন না বায়না বাটটা কেমনভাবে কি দিতে হবে?
জি জি জি। উনি আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করবে, দরদাম করে হালকা কিছু টাকা বায়না করে রাখবে, আমি গরু সাইড করে রাখবো। বাচ্চা দেওয়ার 2 দিন 3 দিন পরে উনি উঠা নেবে।
যত গাভীটা আপনার বাসায় থাকবে বাচ্চা রিস্ক কি আপনি নিতে পারবেন?
জি জি, বাচ্চা ঠিক আমার ডেলিভারি দেওয়ার পরে ওনার যখন ডেলিভারি হবে, ডেলিভারি হওয়ার পর ওনাকে ভিডিও কল দিয়ে দেখাবো ভাই যে আপনার গরুর বাচ্চা হয়েছে, আপনি 2 দিন পরে আসেন না 3 দিন পরে আসেন না এসে যাবেন।
আচ্ছা, বাচ্চা রিস্ক আপনি নিচ্ছেন, বাচ্চা রিস্ক আপনি নিচ্ছেন।
জি জি অবশ্যই।
মাশাআল্লাহ, যত জানদারি জিনিস
গরু প্রেগনেন্ট লিগ আর দোয়ার লিগ ভাই, যে ভাই যেটি নিবি গরু দেখি পছন্দ হবে, দরদাম হোক, দরদাম করি কিছু টাকা বায়না করে রাখবে, গরু সাইড করে রাখবো ভাই।
সাইড করে রেখে দিবেন।
জি জি।
মাশাআল্লাহ, কয় পিস গাভী দেখাবেন?
আজ 5টা গরু দেখাবো ভাই।
পাঁচটায় জাতের মান ভালো হবে তো?
জি জি, 5টা গরু দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই। এইসব গরুগুলা কিন্তু ভাই দর্শক ভাইরা কিন্তু ইচ্ছা করলে আমার কাছ থেকে এক জায়গা থেকে 5টা পাচ্ছে, কিন্তু আমরা কিন্তু 5টা এক জায়গায় পাইনি।
জি।
5টা মনে করেন 5 গ্রামে 5 দিন 10 দিন ঘোরার পর কিন্তু আমার গরুগুলা কালেকশন করা লাগে, বুঝছেন?
আচ্ছা সুজন ভাই, তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, দর্শকদের গরুগুলো দেখাই এক এক করে।
আচ্ছা দেখা এত বড়
সুজন ভাই, এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, বাচ্চা সহ গাভী, সাদা এবং কালো রঙের, একদম ধামার মতো উলান পালানে একটা গাভী ছিল এটা, বিগ বডির। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
এই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
গাভীর দাঁত বয়স কেমন? দুই দাঁতের গাভী।
জি জি,
আচ্ছা, দুই দাঁতের গাভীর সঙ্গে প্রথমে কি বাচ্চা আছে ভাই?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আজ 9 দিন বয়স।
আজকে 9 দিন।
জি
9 দিনে সুজন ভাই লাভি তো একদম কাঁচা লাভি আমরা দেখতে পাচ্ছিলাম, লাভি তো একদম কাঁচা আছে।
জি।
বাচ্চা সুস্থ সবল আছে একদম।
হ্যাঁ, একদম সুস্থ সবল ভাই।
আচ্ছা, বাচ্চাটা লাল,
বানেসিল লাগা দিলে ভাই দুধ খাবেন দেখেন ধুমচা।
আচ্ছা বাচ্চা লাল সাদা আসছে, এটা কি জাতের বাচ্চা আসছে ভাই?
এই বাচ্চাটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে কিন্তু রেড ফ্রিজিয়ান, কোরিয়ান জার্সি, অনেকে অনেক রকম বলে থাকে।
অনেকে অনেক রকম করে, কিন্তু অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত গরু ভাই।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান গাভীর সঙ্গে হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা।
জি জি।
আচ্ছা, বাচ্চাদের উলান পানি লাগাই দেন তো দর্শকের আমরা দেখাই দিই ভাই।
আচ্ছা দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি চারটা বাট খুব সুন্দর ক্লিয়ার ভাবে দেখাচ্ছে।
চারটা বাট একদম স্কোয়ার বাট ভাই, পেন্সিল বাট।
আচ্ছা, নিচে নিচে ওই যে ওইটা থল থল করতেছে, লাভি না পানি?
ওটা পানি ভাই।
ওটা পানি
জি জি, 2-4 দিন গেলে পানি শুকিয়ে যাবেন ভাই।
শুকায় গেলে একদম প্লেন হয়ে যাবে।
জি জি, অরিজিনাল জাত গরু ভাই, একদম লাভি কম্বল কিচ্ছু নেই।
আচ্ছা, যে বডি গাভী দেখতে পাচ্ছি ভাই, গাভীগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে?
এগুলো সব আমার গ্রামের গাভী ভাই।
সব গ্রামগঞ্জ থেকে।
জি জি
গ্রামে তো বিভিন্ন জায়গায় ঘোরেন, ঘুরে ফিরে গাভীগুলো দুই এক পিস করে সংগ্রহ করে নিয়ে আসেন।
জি জি, এগুলো সব আমার প্রেগনেন্ট আসেন, বাচ্চা দিয়েছেন বিক্রয়ের জন্য এখন টাকা।
আচ্ছা ঠিক আছে সুজন ভাই, তাহলে এক্ষেত্রে দুধের গ্যারান্টি থাকছে কত লিটার? এটাই
এরা সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
22 লিটার।
জি জি।
আপনি পাচ্ছেন কত লিটার?
আমি 22টা পাচ্ছি, আমি 23টা পাচ্ছি, 22টা গ্যারান্টি দেবো। 22টা কোনো দর্শক ভাই যদি 22টা দুধ হইলে নিবি, না হইলে নেওয়া লাগবে না।
মুখ গল্প করবো না, 25 28 বলা যাবে না।
জি জি। আমি গল্প করে গরু বেচার লোক না, এটা আপনি জানেন ভাই, বুঝলেন?
অবশ্যই ভাই, অবশ্যই।
আসবি 22 লিটার দুধ দেওয়া দেখি শুনি যাচাই বাছাই করে নিবি। দুধ 22 লিটার হলে নিবি, না হলে ওনার গাড়ি ভাড়া সব ফ্রি।
সুজন ভাই মানে ধামাকা কালেকশন, দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি 2,45,000 ভাই।
2,45,000-এ 22 লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ গাভী, হাই কোয়ালিটির একটা গাভী ছিল।
জি জি, আমি যে দামটা চালাম দর্শক বলবো ভাই আপনি আরো 5টা প্রতিবেদন দেখেন যে এই গাভী আর এই দুধের গরু যে আমি করার, আমি কি দাম বেশি চালাম না দামটা নিয়ন্ত্রণের ভিতর চালাম, আপনার বিবেক বিবেচনা করে গাভী ক্রয় করবে।
জি জি অবশ্যই। আর গাভীটা ওয়েট কিরকম, হাইট কিরকম দেখে নিতে পারবে।
জি জি।
সাইড করে দেন, আমরা 2 নাম্বার গোটা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন,
এই সাইডে সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে আরো একটা, এদিকে সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই, সাদা রঙের কালো হালকা ছাপ আছে ভাই, এটা কি জাত মানে গাভী?
দাঁড়ান, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, 2 দাঁত।
হলস্টাইন ফ্রিজিয়ান 2 দাঁত।
জি জি।
সুজন ভাই, এ তো আপনার মাথা সেরে উঠে গেছে, এত বড় গাভী।
দেখেন গোটা কত বড়, আমি কত বড় লম্বা, আর গোটা আমার দেখেন মাথার উপরে দিয়েছেন, দেখেন মাথা ধরে দেখান দর্শক, মাথার দিক টাকা দেখান।
জি জি ভাই, একদম চকচক করতেছে গাভীগুলো কিন্তু মাশাআল্লাহ।
জি জি জি।
দাঁত বয়স কেমন গাভীটার?
এরা 2 দাঁত বয়স ভাই।
2 দাঁত।
জি জি, 1 নাম্বার 2 নাম্বার দুইটা গাভীর 2 দাঁত বয়স।
এর 2 দাঁত করে। আচ্ছা, এই যে উলান পালানটা দেখতে পাচ্ছিলাম ভাই, এ কি উলান পালান আসছে এটার?
জি জি। এটা উলান এখনো কিছু আসেনি ভাই, উলান আরো সামনে আরো আসবে বুঝলেন, এখনো 12-14 দিন টাইম আসবে ওটার।
সামনে আরো আসবে মাশাআল্লাহ। আর এই যে চারটা বার দেখতে পাই চার জায়গায় ছাড়ানো, এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে?
জি জি, প্রথম বাচ্চা দিই ভাই, এখনো 12-14 দিন টাইম আছে।
আচ্ছা, সময় আছে কতদিন প্রেগনেন্টের এই গাভীটার? এখনো 12 থেকে 14 দিন সময়, ঈদের পরে বাচ্চা দিবে।
জি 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 জি।
আর এই যে আপনি যে উলান পান লাড়িয়ে ছেড়ে দেখাচ্ছিলেন ভাই, একদম কিচ্ছু বলতেছে না তো।
একটু ইট বিষ কিচ্ছু করবেন না ভাই, একদম স্বাধীন করো বুঝলেন।
আচ্ছা আচ্ছা, চারটা বাট খুব সুন্দর ক্লিয়ার, ঈদের পরে বাচ্চা দিবে, একদম এখন সুস্থ সবল আছে।
জি জি।
আচ্ছা, যে পিছনের দিকের উলান পালান আমরা দর্শকদের দেখাই দিই।
এই দেখেন পিছনে ধরে দেখান ভাই,
জি পিছনে কি উলান পান আসছে ভাই?
উলান ফুলান মানে এইসব গরু সামনে বেনে যাইতে এইসব গরু মনে করেন 5 লাখ 6 লাখ টাকার গরু হবে, বুঝছেন?
5 থেকে 6 লাখ টাকা গাভী হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো প্রথম বিয়ান হিসেবে দেখেন দুই সাইড দিয়ে হাত দিয়ে দেখাচ্ছেন।
এ দেখেন দুই সাইডে হাত দিয়ে দিচ্ছে, দেখেন এক রিট বিষ কিচ্ছু করতেছে, লাত্তি মারা গরু হলে কিন্তু আমাকে লাত্তি মারতে, দর্শক তো এগুলো বুঝতে হবে ভাই, বুঝছেন?
না ভাই কিচ্ছু বলতে। জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
অরিজিনাল জাত গরু যেগুলো এগুলো লাগতে না।
মাশাআল্লাহ, গাভীটা খুব সুন্দর গাভী, একটু হাঁটা হুটো দেখায় দেন ভাই।
এ দেখেন দর্শকের খাটান, একটু হাঁটাও, হ্যাঁ দেখান দর্শকের যে উলানটা দেখছেন সম্পূর্ণ দুধ হবে ভাই, বুঝছেন?
এই যে উলানটা কি সুন্দর ভাই, কি উলান পান আসছে ভাই। জি, সম্পূর্ণ দুধের উলান।
জি জি।
আচ্ছা, দুধের একটা আইডিয়া দিবেন ভাই গাভীটায়?
এই গাভীটা তাও আপনার 25-এর উপর দুধ থাকবে ভাই।
25-এর উপরে।
জি জি, প্রথম বিয়ানে 25-এর উপর দুধ থাকবে।
তারপরে প্রেগনেন্ট গাভী কাঁচা কাঁঠাল অ্যাকুরেট বলা সম্ভব না।
জি জি।
দাম রাখছেন কত টাকা ভাই?
এরা দাম চাচ্ছে 2,55,000 টাকা।
2,55,000।
জি জি।
দাম দরের সুযোগ সুবিধা হবে?
হালকা কিছু দরদাম করে নিতে পারবি ভাই। আরো 5টা প্রতিবেদন দেখেন যে এই গরুগুলা কয় টাকা দাম চাচ্ছে।
জি জি অবশ্যই ভাই,
আর দর্শক বলবো ভাই, গরু কিনতে হলে সরাসরি খামারে আসেন, খামারে এসে 5টা দেখে একটা নেন, ওইটি সবচেয়ে পারফেক্ট হবে।
খামারে আসেন, খামারে এসে 5টা গাভী দেখে আর একটা চয়েস করে যাচাই করে নেওয়ার সুযোগ সুবিধা তো আছেই।
জি জি। আর এই বড় গরুগুলা কিন্তু ভাই ফোনে দিয়ে কেউ আইডিয়া করতে পারে না, গরুটার মাথাটা দেখেন আমার সমান মাথা, উঁচা কত, হাইট কত।
অবশ্যই অবশ্যই, এসব বড় গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে।
জি জি।
আচ্ছা, এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
65-66 ইঞ্চি উচ্চতা আছে ভাই এসব।
চামচাগুলো একদম পাতলা হবে।
জি জি জি
আচ্ছা, এটা দাম রাখছেন ভাই 2,55,000।
জি।
কথা বলার সুযোগ সুবিধা হবে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
1 নাম্বার আর 2 নাম্বার কোন দর্শক একসঙ্গে দিলে সুযোগ সুবিধা কেমন থাকছে ভাই?
1 নাম্বার 2 নাম্বার যদি কোনো দর্শক ভাই লাই, আমি যে রেট চাইছি যদি কোনো দরদাম না করে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
দাম দর না করলে গাড়ি ভাড়া ফিরে, দাম দর করলে তার ইচ্ছা মতো তার যা ক্যারিং খরচ সে নিয়ে যাবে।
জি জি জি।
সাইড করে দেন, 3 নাম্বার গাভী দেখাই।
আচ্ছা,
সিরিয়ালের 3 নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বিস্কুট কালারের গাভী ভাই, বাচ্চা সব। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি গাবি ভাই।
জার্সি জাতের গাভী।
জি জি।
গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
এটা 4 দাঁত ভাই, 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দাঁত।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
এই যে গাভীর মাথা শিং দেখতে পাচ্ছি, এটা সংগ্রহ করা কোন জায়গা থেকে ভাই?
এটা বাঘাবাড়ি জার্সি ভাই।
বাঘা ভাই জার্সি।
যে একদম লাভই কম্বল কিচ্ছু নেই, আপনি দর্শক দেখান।
বাচ্চারা ছেড়ে দেন, সঙ্গে এটা কি বাচ্চা আছে?
বাচ্চাটা বকন বাচ্চা আছে।
সঙ্গে বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চা তো আবার দেখতে পাচ্ছি লাল এবং রেড ফ্রিজিয়ান বাচ্চা আসছে।
রেড ফ্রিজিয়ান বাচ্চা আছে ভাই। জি জি।
সুস্থ সবল আছে ভাই?
যে একদম সুস্থ সবল দুধ খাচ্ছে, দর্শকের আপনি ধরে দেখান।
বাচ্চা বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আছে 24 দিন বয়স।
24 দিন।
জি।
24 দিনে দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
এটা আমি 15টা দুধ পাচ্ছি ভাই,
গ্যারান্টি দিবেন কত লিটার?
দুই বেলা দিয়ে 15টা পাচ্ছি, 15টা দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলা 15 পাচ্ছেন, 15 লিটার দুধের গ্যারান্টি করে দিবেন।
জি জি জি।
এটা হাঁটা হুটো দেখাচ্ছেন খুব
হাঁটাচ্ছে আপনি দর্শকের দেখান ভাই, আমি হাঁটাচ্ছি দেখান।
মাশাআল্লাহ, একদম যাতে মানে সেরা থাকবে গাভীগুলো, যাচাই বাছাই করার সুযোগ সুবিধা তো আছেই।
জি জি।
15 লিটার দুধ গ্যারান্টি করে দিবেন।
একদম জেনে নেন দুধ 15 লিটার ভাই, 15টা হলে রাখবি, না হলে ভাই গাড়ি ভাড়া সহ রিটার্ন ফেরত।
আচ্ছা, 15 লিটার দুধ কম,
ওই গল্প করে গরু বেচার লোক আমি ভাই, গল্প করলে পারে মেলাই করা যায়, কিন্তু গল্প করার দরকার নেই, বুঝলেন?
অবশ্যই অবশ্যই, জি জি।
যেটি লিগেল পাচ্ছে ওইটি।
15 লিটারে 1 লিটার দুধ কম হলে গাভী পাঠায় দিবে, তার নিজ দায় ফ্রি করে দিবেন
গাড়ির ভাড়া ফ্রি, নিজাবি ওনার ভাড়া দিলে আসার ভাড়া আমার।
আপনার। আচ্ছা, তাহলে তো অবশ্যই দুধ ভালো হয় বিধায় কিন্তু এরকম চ্যালেঞ্জ করতেছেন।
জি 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 জি।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা সুজন ভাই?
এরা দাম চাবো না ভাই, একবারে বলতে 1,65,000 হলে বিক্রি করে দেবো।
1,65,000।
জি জি জি।
গাভী দিবেন তো ভাই? এই কয়েকটা বকনা কিনতে লাগে 1.5 লক্ষ টাকা, আর আপনি 15 লিটার।
আজ বকনার দামে গাবি দেবো ভাই, ঈশ্বর আবার একটা বকনা ফ্রি দেবো।
ফ্রিও দিয়ে দিবেন।
জি জি।
আচ্ছা, তাহলে ভাই এটা দাম রাখছেন 1,65,000, 15 লিটার দুধ, বকনা বাচ্চা সহ গাভী।
65। জি জি জি।
খামারে এসে দেখে শুনে সুযোগ করে।
আর গাভীরা দাঁতে 4টি ভাই।
চার দাঁতের গাভী। আমরা তো প্রথমে সুজন ভাই তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী 4 নাম্বার দেখাই।
জি জি, 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দেশ। আচ্ছা দেখ,
সিরিয়ালের 4 নাম্বারে সুজন ভাই একটা সুন্দর চমৎকার লাল এবং সাদা রঙের গাভী নিয়ে আসছিলেন। এটা কি জাত মানের ভাই?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি।
দাঁত বয়স কেমন গাভীটার?
এটা 4 দাঁতে দেখেন, 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দেশ।
আচ্ছা, সঙ্গে সাদা কালো একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই। জি জি।
ভাই গাভী আসছে লাল সাদা, বাবা বাচ্চা এলো।
বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দেয়, যে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এইসব বীজের উপরে কম্পেয়ার করে কিন্তু আসলে লিগেল গরু লিগেল বাচ্চা, সান্না বকনা, ভবিষ্যতের গাভী গরু।
জি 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 জি। এটা বকনা বাচ্চা ভাই। জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চা সুস্থ সবল আছে। বাচ্চা বয়স কতদিন?
এটা বাচ্চার বয়স 12 দিন হয়।
12 দিন। গাভীটা আমরা দর্শকদের ভালো করে দেখাই, যে উলান পালান দেখতে পাচ্ছি। দুধ পাওয়া যাচ্ছে কেমন ভাই?
এটা দুধ আছে 18 লিটার।
18 লিটার দুধ।
জি জি।
গ্যারান্টি থাকবে কত লিটার এটার?
এটা সারা বাংলাদেশ 18টা দুধের গ্যারান্টি ভাই, যে ভাই নেবে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, যে ভাই নিক 18 লিটার দুধের গ্যারান্টি করে দিবেন সারা বাংলাদেশ নাকি ভাই?
জি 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 জি, সারা বাংলাদেশ।
আচ্ছা, একদম সুস্থ সবল আছে, 18 লিটার দুধ গ্যারান্টি সহকারে নেওয়ার সুযোগ সুবিধা আছেই।
জি জি।
আর এই যে পিছনে যে উলানের রকগুলো আমরা দেখতে পাচ্ছি, রকগুলো তো ভাই ভেসে ভেসে উঠছে একদম উলানের কাছ দিয়ে।
একদম দুধের গরু ভাই, দুধের গরুর রক ভাসি উঠবি ভাই, বুঝছেন?
জি জি জি
অরিজিনাল জাত গরু। আর গরু দেখেন রুচি কথা দেন, বাচ্চা সাইডে দেন, বাচ্চার দুধ খাচ্ছে, আপনি দর্শকের দেখান।
জি। আর গাভী আসলে দেখলে পারে সুজন ভাই চেনা যায় যে আসলে কোনটা জাতের গরু আর কোনটা জাতের না ভাই।
জি জি, দেখেন আমি দর্শক দেখাচ্ছি, আপনি দেখেন যে বান চারটা দেখেন, ধার বান দেখা দিচ্ছি, আপনার সমস্যা নেই, দর্শককে আপনি দেখান।
জি জি জি। খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছিলাম। সুজন ভাই, এটা কোনো দর্শক ভাই নিলে 15-18 লিটার দুধের গ্যারান্টি করে দিচ্ছেন।
জি জি।
দাম রাখছেন কত টাকা ভাই?
এরা দাম চাচ্ছে 1,90,000 টাকা ভাই।
1,90,000।
জি জি।
দাম দরে সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ, কিছুটা দরদাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা, কিছুটা দাম দর করে নিতে পারবে।
জি জি
1,90,000-এ বাচ্চা সহ গাভী।
জি।
আচ্ছা, চারটা বাট খুব সুন্দর টান দিয়ে দেখা দিচ্ছেন, এমনি লাভ ঝাপ কিছুই পারছে না ভাই।
এই দেখেন দর্শকের একদম ইট বিষ কিচ্ছু করবে না ভাই। 4টি বার দেখেন, 4টি বার দেন পেন্সিল বার ভাই, দেখছেন একদম স্যালোর পাইপের মতন ফসফস করে আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী। এটা ছিল সিরিয়ালের 4 নাম্বার, সাইড করে দেন 5 নাম্বার দেখাই। সুজন ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ সিরিয়ালে 5 নাম্বার একটা গাভী নিয়ে আসছিলেন। সাদা এবং কালো রঙের, সাদার অংশ বেশি, হালকা কালোর ছাপ, ডাবল বডির গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছিলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, 2 দাঁত বয়স।
হলস্টাইন ফ্রিজিয়ান 2 দাঁতের গাভী, সুস্থ সবল আছে ভাই একদম।
জি জি। একদম সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ ভাই, আজকে চমকের পর চমক নিয়ে আসতেছেন ভাই।
আজ 5টা গাভি দেখালাম, ইত্তেনও ভালো উত্তেনও ভালো ভাই।
জি, মানে এর থেকেও কোয়ালিটি ফুলের সেরা, এর থেকেও কোয়ালিটি ফুলের সেরা, মানে 5টা গাভী 5 রকমের, 5টাই হাই কোয়ালিটি গাভী ছিল।
জি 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 জি। 5টায় 100 গাভি ভাই।
মাশাআল্লাহ। এই গাভীর দাঁত কয়টা আছে?
এরা 2 দাঁত ভাই,
2 দাঁতের গাভী, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চা দেখাবো পরে, গাভীটা ভালো করে দেখায় দেই ভাই।
জি। আচ্ছা দেখা,
মাথার গেটআপ দেখেন ভাই, কম্বল তো কিছুই নাই গাভীটার।
একদম লাভি কম্বল কিচ্ছু নেই ভাই, অরিজিনাল জাত গরু তো লাভি কম্বল থাকবে না, বুঝছেন?
মাশাআল্লাহ, গাভীটা কিন্তু বড় সড়ো গাভী ভাই।
জি জি জি।
এসব গাভী মিলাইছেন কিভাবে ভাই আপনি?
সব মনে করেন গ্রামগঞ্জ ঘুরি মিলানি ভাই।
আচ্ছা, সব গাভী গ্রামগঞ্জ থেকে ঘুরে ঘুরে মিলায় নিয়ে আসেন।
জি জি।
মাশাআল্লাহ ভাই, এই যে বান চারটা যে আছে ভাই, চারটা পানি তো চার জায়গায় ছাড়ানো আছে।
জি জি।
বিশেষ করে বাচ্চাটা আছে ভাই লাল এবং সাদা আসছে বাচ্চা, সান্না বকনা, ভবিষ্যতে গাভী গরু ভাই।
জি জি। এটা বকনা বাচ্চা ভাই, জি।
আজকের গাভীর সঙ্গে খুব সুন্দর একটা ভালো ভিআইপি একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা ভাই, হুষ্টপুষ্ট বাচ্চা না, একদম কোয়ালিটির সেরা।
বাচ্চাটা হুষ্টপুষ্ট বাচ্চা ভাই, জি জি।
দর্শকরা খামারে এসে যাচাই করার সুযোগ সুবিধা তো আছেই। আচ্ছা, এটা দুধের গ্যারান্টি থাকবে কত লিটার ভাই?
এই গাভীটা যে ভাই নিবি 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
16 লিটার দুধ, জেনুইন গ্যারান্টি করে দেবেন ভাই?
জি জি। একদম 16 লিটার দুধের জেনারেল গ্যারান্টি থাকবে ভাই।
মাশাআল্লাহ, যে উলান পালান দুধ তো বললে তো বাড়তি বলা যায়।
দুধ বাড়তি বলতে লাভ নেই, দর্শক আসতে দোয়া দিতে হবে, বুঝলেন?
জি অবশ্যই।
আমি বললি তো 20টা বলতে পারি, কিন্তু 20টা বললি তো 20টা দোয়া দিতে হবে, দোয়া না দিলে তো একটা লোক লিবি না, লিবি না।
জি ভাই, যতটুকু লিগেল ততটুকু বলতেছেন।
জি জি জি।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা ভাই এটার?
এরা দাম চাচ্ছে 1,75,000।
1,75,000।
জি জি।
দাম দরে সুযোগ সুবিধা হবে,
হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা, হালকা কিছু দরদাম করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, রিস্ক আছে, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি। না, কোনো রিস্ক নেই ভাই, জি জি।
আচ্ছা সুজন ভাই, তাহলে কি আজকে এই পাঁচটাই দেখাবেন?
জি, আজ 5টায় দেখালাম ভাই।
আচ্ছা, সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম সুজন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার বাড়ি একই সাথে ভাই।
আচ্ছা, mobile number,
Mobile number 01778068429।
Imo WhatsApp সব আছে, যোগাযোগ করে নিতে পারবে।
জি জি। জি।
অসংখ্য ধন্যবাদ সুজন ভাই এত সুন্দর সুন্দর আনকমন গাভী দেখানোর জন্য। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।